আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আর এস ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে এলাম প্রিয় দর্শক ইউরোপের সেনজেন কান্ট্রি Poland নিয়ে নতুন একটা গুড নিউজ নিয়ে। আর এই গুড নিউজটি অনেকেই শুনলে হয়তো বা ভালো লাগবে, আবার অনেকের হয়তো বা মন খারাপও হতে পারে। আর এই ভিডিওটি গুড নিউজ বলার একটাই কারণ, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যারা Poland যেতে চাচ্ছেন তাদের জন্য আসলে এই গুড নিউজটি। আর work permit ভিসায় যারা Poland এ যেতে যাচ্ছেন তাদেরও একটি গুড নিউজ আছে, কিন্তু তার আগে আমি স্টুডেন্ট ভিসায় যারা Poland যেতে যাচ্ছেন তাদের যে গুড নিউজটি, সেই নিউজটি আপনাদেরকে এখন আমি জানাবো। আর অবশ্যই প্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আমার এই ভিডিওটি আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। আর এর আগে প্রিয় দর্শক, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন মূল কথায় চলা যাক। প্রিয় দর্শক, আপনারা অনেকেই Poland এর স্টুডেন্ট ভিসার জন্য ওয়েট করতেছেন এবং work permit ভিসার জন্য ওয়েট করতেছেন। আর ইতিমধ্যে Poland এর বনানীতে যে ভিএফএস সেন্টার রয়েছে, অর্থাৎ সুইডেন ভিএফএসের মাধ্যমে আমরা যারা Poland এর শর্ট টার্ম ভিসা অ্যাপ্লাই করি, আর এই শর্ট টার্ম ভিসা অ্যাপ্লাইয়ের মাধ্যমে যারা স্টুডেন্ট ভিসায় যারা Poland যেতে চাচ্ছেন, বিশেষ করে যারা ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন না, তারা কিন্তু এখন বর্তমানে স্টুডেন্ট ভিসার ফাইল কিন্তু সুইডেন এম্বাসি Poland এর ক্ষেত্রে জমা দিতে পারবেন। আর যারা এই সিস্টেমে জমা দিতে চাচ্ছেন বা জমা দিতে পারবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটি থেকে একটা শর্ট টার্ম অর্থাৎ নব্বই দিনের কম একটা ইনভিটেশনের লাগবে বা ইনভিটেশন প্রয়োজন হবে। আর এই শর্ট টার্ম ইনভিটেশন দিয়ে আপনারা চাইলে সুইডেন এম্বাসিতে যারা স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই ভিএফএসে আবেদন করতে পারবেন। আর এই সিস্টেমটা সম্পূর্ণ এই প্রসেসটা কিন্তু আপনাদের যারা Poland এর আপনার হচ্ছে ইউনিভার্সিটি রয়েছে, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু তারাই করে দেবে। আর এরপরে বাংলাদেশের যে প্রসেসিংটা রয়েছে এটা খুবই সহজ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের স্টুডেন্ট ভিসার ফাইল প্রসেসিং করে আমরা চাইলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফাইল প্রসেসিং করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে প্রিয় দর্শক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা, সেটা হচ্ছে এটা কিন্তু খুব সুবর্ণ সুযোগ। অনেকের মোটামুটি কিন্তু ভিসা হচ্ছে। আমরা কিন্তু গত সপ্তাহে প্রায় চার পাঁচটা জমা দিয়েছি স্টুডেন্ট ভিসা আপনার সুইডেন এম্বাসিতে Poland এর জন্য। আর যারা ওয়ার্ক ভিসার জন্য এতদিন ওয়েট করতেছেন তাদেরও একটা গুড নিউজ আশা করি চলে আসবে। আর ইতিমধ্যে কিন্তু ই কনসুলেট থেকে কিন্তু অনেকেই খুব দ্রুত এই কলকাতা এবং দিল্লির ভিএফএসের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন তারা দ্রুত ইন্ডিয়ার ভিসা করে আপনারা এই মূল্যবান সময়টুকু নষ্ট না করে ইন্ডিয়ার ভিসা করে এখন মোটামুটি কিন্তু রেশিও ভালো আছে, Poland এর রেশিও ভালো হচ্ছে, ঠিক আছে প্রিয় দর্শক। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমেও ফাইল প্রসেসিং করতে পারেন Poland এর। আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।